এতগুলো টাকা আজকে কি করব সেটাই ভাবতেছেন তো টাকাগুলো দেখে। আসলে টাকাগুলো দেখাচ্ছি না, আজকে সব টাকাগুলো আমার দিয়ে দিতে হবে অন্য কাউকে, মানে একটু পরে বুঝবেন। তো আজকের পর থেকে আর আমি রিক্সায় উঠবো না, আর রিক্সার জন্য দাঁড়িয়েও থাকবো না, কারণ রিক্সায় উঠলে অনেক প্যারা। তো এই জন্য খুশি খুশি মনে চলে যাচ্ছি আমার প্রিয় মানুষটাকে নিয়ে। যদি আমার প্রিয় মানুষটাই আমাকে আজকের এই গিফটটা মানে আমাকে গিফট করতেছে। তো এই যে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন মানে কি বলবো, রিক্সায় উঠতে উঠতে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। তো আপনারা তো বুঝতেই পারতেছেন এখানে দেখে আমাকে যে আমি কেন আসছি। তো আমি চলে আসছি একটা সাইকেল নেওয়ার জন্য, আর এখন চুজ করে নিচ্ছি কোন সাইকেলটা লাগবে। এই যে ফাইনালি এই সাইকেলটাই আমার ভালো লাগছে। তো এটা এখনও সেটিং করা নাই, তো এটা সেটিং করবে, আমি একটু ওয়েট করতেছিলাম আর চারপাশটা দেখতেছিলাম সাইকেলগুলো কি কি সাইকেল আছে। আসলে পরবর্তীতে আরও কয়েকটা সাইকেল লাগবে আমাদের বাসায়, কারণ এখন যে একটা অবস্থা, বাইকটা সবাই চালাইতে পারে না, মানে একটা রিক্সার মধ্যে থাকে। আর সাইকেল হইলে যে আশেপাশে দিয়ে চলে যাওয়া যায় যেখান দিয়ে খুশি, একটু বাইরে টাইরে গেলে। তো আমার যেহেতু প্রত্যেক দিনই বাইরে যেতে হয়, সেহেতু আমার রিক্সায় উঠতে হয়, রিক্সার জ্যাম ঝাঁকি কোনোটাই ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আমার শখের সাইকেলটা এখন মানে পুরোপুরিভাবে সেটিং করে দিচ্ছে। আর আমি আমার প্রিয় মানুষটাকে অনেক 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 বেশি ধন্যবাদ দিতে চাই আমার এই ইচ্ছাটা পূরণ করার জন্য। তো যাই হোক, আমি দেখতেছিলাম দাঁড়ায় দাঁড়ায় যে সাইকেলটা কি করতেছে, কীভাবে জয়েন করতেছে, মানে সব কিছু জয়েন করাই ছিল, যে সিট আর হলো ওই যে পায়ে এটাকে কী বলে পেট্রোল নাকি যাই হোক আমি সঠিক জানি না, এটা সব কিছু আর কি সেটিং করে দিচ্ছিল। তারপরে যে সামনে বেল্ট আছে ওইটা ঠিক করে দিচ্ছিল, এই আর কি। তো এর মধ্যে আবার আমরা মেয়েটার দামাদামি করে নিলাম, যে অনেক আগেই আমি দামাদামি করে আসছিলাম, তবু ভাইয়াটা একটু বেশিই নিয়েছে দামটা। যাই হোক, দামটা নিয়েছিল হলো সাড়ে নয় হাজার, সব কিছু মিলিয়ে দশ হাজারের মতন পড়েছে। তো আপনারা জানাবেন যে সাইকেলটার দাম কি বেশি হয়েছে কি না। আর এই যে এখন দেখতে পাচ্ছেন একটু পাম্প দিয়ে দিচ্ছে। তো আমি ওনাকে বলতেছিলাম যে ভাইয়া ভালো মতন পাম্প দিয়ে দিয়েন, দেখিয়েন আবার রাস্তায় যেন চালাইতে সমস্যা না হয়। আর আসলে ছিল নামাজের টাইম, তখন আমরা জোহরের নামাজের সময় গিয়েছিলাম আর জুমার দিন, এই কারণে আমরা একটু তাড়াহুড়া করতেছিলাম, তো ভালোভাবে ভিডিও করা হয় না ওইভাবে। আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে আসলে, এই জন্য আপনাদেরকে একটু জুম করে দেখাইলাম। আর এবার দেখেন যে লেখালেখি হচ্ছে, মানে যে একটা মেমো থাকে ওই মেমোটা লিখে নিচ্ছে। আর এবার আমরা আমাদের টাকাগুলো ওনাদেরকে দিয়ে দিব আর সাইকেলটা নিয়ে আসবো। যদিও আমার টাকার জন্য এতটা মায়া লাগতেছে না, কারণ আমি আমার শখের একটা জিনিস পাচ্ছি। আর এটা আমার অনেক দিনের শখ। তো আপনারা জানাবেন সবাই যে আমার সাইকেলটা কেমন হয়েছে। আমি শেষে অবশ্যই সাইকেলের ভিডিও দিয়ে দিব। আর এখন দেখেন আমার টাকাগুলো কিভাবে গুনে গুনে দিয়ে দিচ্ছে। মানে আমার প্রিয় মানুষটাকে আসলে অনেক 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 বেশি ধন্যবাদ। আমার ইচ্ছাটাকে মানে আমি যেটাই চাই আমাকে এখন না হোক একটু পরে হলেও দেওয়ার চেষ্টা করে, এটার জন্য ওকে আমার মানে এক্সট্রা করে ধন্যবাদ দিতে হয়। আর ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, ও তো আমার সব, তো ওই তো আমার শখগুলো পূরণ করবে। তো এই যে দেখেন আমার ফাইনাল লুক, মানে আমার না সরি আমার সাইকেলের ফাইনাল লুক কেমন হয়েছে, সাইকেলটা কালারটা কেমন সবাই জানাবেন।